জাতীয় দলে নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়নি কোনোদিন, তবে তাতে আক্ষেপ নেই সদ্য অবসর নেওয়া কিংবদন্তি অফ স্পিনার রবিচন্দ্র অশ্বিনের। অশ্বিনী মনে করেন, জাতীয় দলে নেতৃত্ব দেওয়ার সব রকম যোগ্যতা তার ছিল, তবে তার ক্ষেত্রে অন্য ফ্যাক্টর তার পক্ষে যায়নি। রবিচন্দ্র অশ্বিনী এক যুগেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। তিনি টেস্ট ক্রিকেটে ভারতীয় দলের অন্যতম সেরা ম্যাচ উইনার ছিলেন। তবে অশ্বিনী ভারতীয় দলের অধিনায়ক তো দূরের কথা, স্ব অধিনায়কের দায়িত্ব কখনো পায়নি। অনেকেই মনে করেন অশ্বিনী অতীতের সবচাইতে বঞ্চিত নায়কদের মধ্যে অন্যতম। অশ্বিনী নিজেও মানেন, দলের নেতৃত্ব দেওয়ার সম্পূর্ণ যোগ্যতা তার ছিল। অবশ্য একই সঙ্গে তিনি বলেন, নেতৃত্ব দেওয়ার সুযোগ না পাওয়ায় তাতে কোনো আক্ষেপ নেই। অশ্বিনী বলে, আমার মনে হয় আমার পক্ষে কোন ফ্যাক্টরটা কাজ করে বা অন্যদের পক্ষে কোনটা কাজ করে না, সেটা বোঝার মতো বুদ্ধি আমার আছে। আমি কেরিয়ারের শুরুতেই প্রথম শ্রেণীর ক্রিকেটে অধিনায়কত্ব করার সুযোগ পেয়েছি, বেশ কয়টি টুর্নামেন্টও জিতিয়েছি। তবে দেশের অধিনায়ক হতে না পাওয়ায় আক্ষেপ নেই, কারণ এই ব্যাপারটা আমার হাতে ছিল না। অশ্বিনী বলেছেন, অশ্বিনী জানত দলের নেতৃত্ব দিতে আরও 15-20 জনকে তার পক্ষে থাকতে হতো, তাই এটা হয়তো তার জীবনের এই অধ্যায়ে হওয়ার ছিল না। অশ্বিনী প্রথম শ্রেণীর ক্রিকেটে অধিনায়কত্ব করেছেন, আইপিএলে দুটি মৌসুম পাঞ্জাবের হয়ে অধিনায়কত্ব করেছেন। তবে জাতীয় দলে নেতা হিসাবে তাকে কখনো ভাবা হয়নি। তবে অশ্বিনী জানায়, সুযোগ পেলে সেটা উপভোগ করতেন। অশ্বিনী তার দীর্ঘ আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে টেস্টে 106 ম্যাচে 537টি উইকেট নিয়েছে, ব্যাট হাতে রান করেছে 3503 রান, সঙ্গে 6টি সেঞ্চুরি সহ 14টি হাফ সেঞ্চুরি করেছে। একদিনের ক্রিকেটে 116 ম্যাচে 156টি উইকেট নিয়েছে, ব্যাট হাতে 707 রান করেছে। টি-20 ক্রিকেটে 65 ম্যাচে 72টি উইকেট নিয়েছে, ব্যাট হাতে 184 রান করেছে। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।